আপনি যদি বাংলা ডকুমেন্ট ইংরেজি করান, যেটা আপনার দৃষ্টিতে নোটারাইজড করেছেন, অর্থাৎ কোনো একজন অ্যাডভোকেট ইংরেজি করে সেখানে নোটারির ছাপ্পর মেরে দিয়েছেন, অগ্রহণযোগ্য। এটা কোনো কাজে লাগবে না। এটার সাথে একটা উচ্ছিষ্ট কাগজের যে মর্যাদা তার বেশি মূল্য। ডাস্টবিনে ফেলে দেয়া কোনো কাগজের যে মূল্য, সেই মূল্যটা হবে এই ডকুমেন্ট। এটি হোম অফিস অ্যাকসেপ্ট করবে না।
ধন্যবাদ দর্শক, আপনাকে ধন্যবাদ। দেখি আমাকে কল বা কমেন্ট কি দেওয়া হয় সেটা নিব। মেসেজ টাইম কমেন্ট আসছে একটা।
নাহিয়ান সালাম জানিয়েছি, ওয়ালাইকুম আসসালাম, hope you are in good health. আলহামদুলিল্লাহ। আমার অ্যাসাইলাম ডকুমেন্টস বাংলাদেশ থেকে নোটারি সার্টিফাইড করে এনেছি, এখন কি আমার ইউকে থেকে অথরাইজ করতে হবে? ওকে, প্রশ্নটা ভালো, তবে প্রশ্নটার ধরনটা অত্যন্ত বাজে এবং বিরক্তিকর। আমি ব্যক্তিগতভাবে নাশিদ ভাই ইংলিশ দিয়ে বাংলা লেখাটা অপছন্দ করি। আমি তিনবার বলবো, ইংলিশ লেটার দিয়ে বাংলা ভাষায় বক্তব্য করাটা এটা আমি খুব অপছন্দ করি। আবারও এটা করা উচিত না। কারণ হচ্ছে আপনার বাংলা ভাষাও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, আপনি বাংলায় লিখেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ইংরেজি লিখলে ইংরেজি লিখবেন। বাট প্রশ্নটা গুরুত্বপূর্ণ, উত্তরটা দিচ্ছি। আপনি যেটা বলেছেন এটা আমরা প্রতিদিন প্রতি সেকেন্ড আমরা এটার মুখোমুখি হচ্ছি। আপনি যদি বাংলা ডকুমেন্ট ইংরেজি করান, যেটা আপনার দৃষ্টিতে নোটারাইজড করেছেন, অর্থাৎ কোনো একজন অ্যাডভোকেট ইংরেজি করে সেখানে নোটারির ছাপ্পর মেরে দিয়েছেন, অগ্রহণযোগ্য। এটা কোনো কাজে লাগবে না। এটার সাথে একটা উচ্ছিষ্ট কাগজের যে মর্যাদা তার বেশি মূল্য নেই, এটা ঠিক আছে। ডাস্টবিনে ফেলে দেয়া কোনো কাগজের যে মূল্য, সেই মূল্যটা হবে এই ডকুমেন্টের। এটি হোম অফিস অ্যাকসেপ্ট করবে না। আপনাকে বাংলাদেশ থেকে কিংবা এদেশ থেকে অথরাইজড অ্যাপ্রুভড একজন ট্রান্সলেটরের মাধ্যমে ট্রান্সলেশন করাতে হবে, ঠিক আছে। আমি সুন্দর করে বাংলা করে দিচ্ছি আবার। বাংলাদেশ অথবা United Kingdom এর কোনো অ্যাপ্রুভড ট্রান্সলেটরের মাধ্যমে বাংলা ডকুমেন্টকে ইংরেজি করাতে হবে। বাংলাদেশেও করতে পারেন, ব্রিটিশ হাই কমিশনের ওয়েবসাইটে এখানে দেয়া আছে কারা কারা গ্রহণযোগ্য ট্রান্সলেটর, তাদের ডিটেলস দেয়া আছে। সুতরাং সেখান থেকে যদি আপনি করেন, এটা হোম অফিস কোনো কোয়েশ্চেন, ইনফ্যাক্ট হোম অফিসের গাইডেন্স অনুযায়ী কোনো কোয়েশ্চেনই তুলতে পারবে না যদি অ্যাপ্রুভড ট্রান্সলেটর হয়। তারপরও তাদের যে লিস্ট সেখানে যারা আছে তাদেরকে যদি ব্যবহার করেন তাহলে এটা আপনার অনেক বেশি স্ট্রং হবে। আর এদেশ থেকে যদি আপনি ট্রান্সলেটর ব্যবহার করেন তাহলে আর এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। ট্রান্সলেশনের ক্ষেত্রে আমার অভিজ্ঞতার কথা একটু শেয়ার করি যাতে করে আপনাদের উপকার হয়। মোটামুটি এদেশ থেকে করলেও ট্রান্সলেটররা অনেক ভুল করেন, নিজে ডকুমেন্টটা একটু দেখবেন, আপনার ডেট অফ বার্থ, আপনার নামের বানান একেবারে হর হামেশা ভুল করছেন নাশিদ ভাই, এটা আপনিও দেখেছেন। সুতরাং এই জায়গাতে ক্লায়েন্টের দায়িত্ব, আপনি আপনার নাম, ডেট অফ বার্থ, বাবার নাম, মায়ের নাম, গার্লফ্রেন্ডের নাম স্পেলিং অনুযায়ী ঠিক আছে কিনা এটা আপনি দেখে নেবেন। দেখে না নিয়ে ডকুমেন্ট জমা দিয়ে দিলেন, পরবর্তীতে লয়ারের ঘাড়ের উপর চেপে বসবেন, এটাতে কোনো লাভ হবে না। সুতরাং আপনাদেরকে যে উত্তরগুলো আমরা দিচ্ছি আপনাদের প্রয়োজনে, আশা করি যে সেটাকে আপনারা কাজে লাগাবেন।
ধন্যবাদ ব্যারিস্টার সাইম, অত্যন্ত সুন্দরভাবে বলেছেন।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.